আপনার নামটা একটু বলেন।
ভাই হাসেম।
আচ্ছা আচ্ছা, এই আ- আপনার রুম কি এটাই ছিল?
জি ভাই, এই রুম এটাই ছিল।
আচ্ছা আচ্ছা, আর আপনার এই আগুন লাগার সময় কই ছিলেন?
আগুন লাগার সময় ভাই আমি কাজে ছিলাম, কাজে আমি সাইডে থেকে খোঁজ পাই, ফোনে খবর পাই, রাজমিস্ত্রি
কি কাজ করেন আপনি? আচ্ছা আচ্ছা, কোন দিকে ছিলেন?
ছিলাম ইয়ে বাড্ডা।
আচ্ছা আচ্ছা, তারপরে?
এখান থেকে খবর পাই, ফোনে খবর পাই, পরে বাসায় আইসি, আয় দেখি যে রুমের ভিতরে কোনো কিছু নেওয়ার মতো কোনো সুযোগ ছিল না। কোনো আয় দেখি রুম এই সাইডে অর্ধেক আমার রুমের ভিতরে আগুন আয় পড়ছে, পরে রুমের ভিতরে ঢুকতেও পারিনি, কিছু নিতেও পারিনি। যে আয় দেখি যে মায়াও নাই, মায়ের মাও নাই, মায়া এরা রুম টুম থুয়ে গেছে গা, কে লেগে কোনো কিছু নেওয়ার মতো কোনো পরিস্থিতি আসছিল না।
আর এই যে আপনার আ, বা, এ, আর কে কে ছিল আপনার রুমের মধ্যে?
এনা ছিল, আমি আসছিলাম, আমার মাইয়া ছিল, আমার ওয়াইফ ছিল।
মানে আপনি তো বাইরে ছিলেন তখন, আর এই তখন রুমের মধ্যে আগুন লাগার সময় কেউ ছিল?
জি হ্যাঁ, মা মাইয়া ছিল
আচ্ছা আচ্ছা, আ- আর ঘরে থেকে কোনো কিছু বের করতে পারছেন?
না, কোনো কোনো কিছু বাইর করতে পারে না, খালি মায়াটা নিয়ে হ্যাঁ বাইর হয়ে গেছিল গা।
কয় বছর ধরে থাকেন এখানে?
এই জায়গায় এনে এনে আমার হলো চার বছর ধরে, কিন্তু এই বাসায় এনে আছে প্রায় দুই দুই মাস ধরে।
আচ্ছা আচ্ছা, চার বছর ধরে। এ, আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি শেরপুর,
শেরপুর। শেরপুর কোন জায়গায়?
শেরপুর থানায়,
শেরপুর থানাতে, মানে সদরেই?
সদরে না, কিন্তু ইউনিয়ন পড়ছে গাজীর খামার ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা। আর
এখন কোনো ত্রাণ পাচ্ছেন, কোনো খাবার কিংবা পোশাক কোনো কিছু?
না এমনি টুকটাক আইতাছে, কিন্তু এই জায়গা থেকে তার কোনো জায়গায় গেলে তার মনে করেন কোনো খাওয়া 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 খাতি কোনো পাওয়ার কোনো চান্স নাই, কিন্তু আমরা গেলে সে পাওয়া যায়। আর এনে মাঝে মধ্যে দেখি যে এই যে একটু আগে ছিল, একটু পানি দিয়ে গেল, কেউ একটু রুটি দিয়ে যায়, এই সিস্টেম চলতেছে।
কিন্তু মূল কথা যে এই যে আগুন লাগে, এ থেকে আপনারা তো মুক্তি চান।
জি
বারবার আগুন, এটা একটু বলেন যে এই বারবার আগুন লাগে।
আমরা এটাই চাই যাতে বারবার যাতে এই দুর্ঘটনাটা না ঘটে, যে আমরা সবসময় যাতে একটু সবাই মিলে যাতে শান্তি শৃঙ্খলা ভাবে থাক থাকবার পাই।
আচ্ছা, এখানে আমার একটা কথা, এটা হচ্ছে যে আপনার এই আগু- আগুন এবার তো সিলিন্ডার থেকে রাখছে, সিলিন্ডার কি এখানে মজুত করে রাখছিল নাকি রান্না করার জন্য?
জি রান্না করার লাগে মানে গত তিন মাস ধরে গ্যাস নাই, তিন মাস ধরে গ্যাস নাই কারণে অনেক প্রত্যেকটা বাড়িওয়ালা রুমের প্রত্যেকটা বাড়ির চাপ দিতে যায় না, সবাই ঈদের গ্যাস সিলিন্ডার যাদের রুম মতো যাদের গ্যাস, হ্যাঁ আগে গ্যাস ছিল, কিন্তু তিন মাস ধরে গ্যাস আটকা, গ্যাস নাই, লাইন কেটে দিছে।
আচ্ছা আচ্ছা, না আগে কি গ্যাস ছিল?
না থাকার কারণে লাস্টে প্রত্যেকটা বাড়িতে গ্যাস সিলিন্ডার লয়েছে, নিয়ে আনার কারণে এক এমন কোনো বাড়া এমন কোনো বাসা নাই যে গ্যাস সিলিন্ডার নাই, প্রত্যেকটা বাসায় গ্যাস সিলিন্ডার, প্রত্যেকটা রুমে রুমেই। ওদিনকে হঠাৎ করে এক এক নতুন মহিলা গ্যাস সিলিন্ডার লয়েছে, লাগাইতে হয়তো কোনো ভুল ত্রুটি হয়ে গেছে গা, এ যে কোনো একটা ভুল বশত কারণেই এই জিনিসটা ঘটনাটা ঘটে গেছে গা।
এই ঘটনায় কেউ কি মারা গেছে?
এখন মারা গেছে এটা কিন্তু আমি সঠিক না, কিন্তু ওইদিকে একটু শুনলাম হ একটু দুর্ঘটনা ঘটে গেছে, কিন্তু বাচ্চা কাচ্চা বলে মারা গেছে এটা শুনছি আমি, কিন্তু আমি স্বয়ং দেখতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ভাই।
জি, আপনার নামটা একটু বলেন আগে।
আমার নাম মাওলানা মোহাম্মদুল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর আপনার আহ, মাদ্রাসা কোনটা?
আমার মাদ্রাসা হচ্ছে দারুণ নাজাত মহিলা মাদ্রাসা ও নুরানি কিন্ডার গার্ডেন।
আচ্ছা আচ্ছা, আ- আগুন লাগার সময় কোথায় ছিলেন?
আগুন লাগার সময় আমি গুলশান একটা অফিসের মধ্যে নামাজ পড়াই, ওই টেক্সটাইলের হেড অফিস বেঙ্গল এনএফকে টেক্সটাইলে। তো ওখানে নামাজ টামাজ পড়ায় আসতে আসতে এদিক দিয়ে আমার বাসা পুড়ে গেছে। বা বাসা সহ মাদ্রাসা ছিল, মাদ্রাসা পুড়ে গেছে।
তো তখনই কি আপনি খ- খবর
হ্যাঁ, আমি খবর পেয়েছি, কিন্তু আমি নামাজের আগ মুহূর্তে খবর পাইছি। এখন নামাজ না পড়ায় তো আসতে পারেন, নামাজ পড়ে পড়ে আসলাম। আসতে আসতে এদিক দিয়ে আমার ওয়াইফ এবং ভিতরে যে শিক্ষিকারা ছিল, শিক্ষিকারা এই ছাত্রীদেরকে নিয়ে, তারপরে আমার যে দোকান ছিল, দোকানের যে আমার মামা ছিল, মামা তাদেরকে নিয়ে ওই টিনটি পর্যন্ত নিয়ে পৌঁছায় দিয়ে আসছে। তার নিজের দোকানও সেভ করতে পারে নাই, এরপরে দেয়া মালামালও কোনো সেভ করতে পারে নাই, মানে খুব বাজে অবস্থা আর কি।
মানে আ- আপনাদের এই, আহ, উম, মাদ্রাসা থেকে কি কোনো কিছু বের করা সম্ভব হয়নি?
কোনো কিছু না, বাচ্চাদের ওই বেঞ্চ, কিতাবাদি, ওদের ব্যাগ, সামানা, কম্বল, কার্পেট, মানে একটা মাদ্রাসার মধ্যে আট দশ লাখ টাকার মানে সরঞ্জাম থাকে, এ টু জেড সব পড়ে শেষ।
সব পুড়ে গেছে। আর এ- এ- এরপর আপনারা ওই যে আহ, আহ, বের হওয়ার পরে এই গত দুই দিনে কোনো সহযোগিতা পাইছেন কারো?
হ্যাঁ, এই জামাত ইসলামের থেকে একটা কার্ড পাইছি, ওই কার্ড থেকে আমাদেরকে কার্ডটা নিয়ে যাওয়ার পরে একটা কম্বল দিচ্ছিল, আর ব্রাকে নাম নিছে, কিন্তু ব্রাকে আবার মাদ্রাসার নাম নেয় নাই, শুধু ইয়ার মানে ফ্যামিলি নাম নিছে।
আচ্ছা আচ্ছা
মানে মাদ্রাসার কথা বলার পরে বলছে আমরা মাদ্রাসার নোট করতেছি না,
আচ্ছা। আর এমনিতে আপনাদের আর এই যে ইয়া আহ, বাড়ি থেকেও কি কোনো মাল সামান কিছু বের করতে পারেন?
যে বাড়ি থেকে কিছু মানে মাল পাই নাই, যেটা আমার তো উপরে পুরোপুরি পুড়ে গেছে, আর ওখান থেকে যে নিচে পড়ছে অর্ধেক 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 তো পাইতাম, কিন্তু আমার এই যে ডেক পাতিল সহ এই মাদ্রাসার কিছু ইয়া ছিল, ওই সসম্যান ছিল, যেগুলো বাচ্চাদেরকে খাবার পাকায়া খাওয়ানো হইতো, এগুলোও নাই হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
এগুলা কেউ যদি পানি দেওয়ার জন্য অন্য জায়গায় নিয়ে থাকে তাও হইতে পারে, কারণ আমি তো এটা এভাবে তার চুর সাব্যস্ত করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, না না, না।
তবে মাল সামানা যেহেতু নাই, তাই তো মনে হইতেছে যে কেউ নিজের স্বার্থে নিয়ে নিতে পারে।
আচ্ছা, আর
আর এখন মাদ্রাসা যে নাই, এটা মাদ্রাসা যে পড়ে গেল, এখন আপনার ইয়াটা কি? মাদ্রাসা তো লাগবে।
মাদ্রাসা লাগবে, এখন আপনারা আছেন, আপনাদের সহযোগিতা না থাকলে তো এই আট দশ লাখ টাকা একজন শিক্ষকের অ্যারেঞ্জ করে এরপর একটা প্রতিষ্ঠান চালানো সম্ভব ছিল না। তা আপনারা দিচ্ছেন বিধেই তো মাদ্রাসা এই পর্যন্ত আগাইছে। এটা তো দিনই প্রতিষ্ঠান, আপনাদের সহযোগিতায় চলে। আমি এককভাবে দিয়ে তো আমি পারবো না।
এখন যদি আপনারা চান যে না আমি আবার আপনারা মিলে আমরা সবাই মিলে এই প্রতিষ্ঠানটা আবার দাঁড়া করাবো, বাচ্চা ছোট ছোট বাচ্চাগুলো কোরআন শিখবে, তা তো পারেন। না হইলেও আমি দুই একটা ছাত্র নিয়ে যেভাবে আছে এইভাবে হইলেও পড়ে থাকবো ইনশাআল্লাহ। কারণ খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে কোরআন শিখে ও শিখায় দোনো ব্যক্তি উত্তম।
জি জি জি,
তা আমি চেষ্টা করবো সর্বোত্তম কাজটা করার জন্য।
ঠিক আছে। এই যে আর আপনার এমনিতে আহ, এই খাবার দাবার তো আপনারা পাচ্ছেন?
হ্যাঁ, খাবার পাচ্ছি, খাবার পর্যাপ্ত খাবার এসে সমানে নিয়ে যাচ্ছে। আমার এখান থেকে খাবার যারা না পাইতেছে তাদেরকে আমি নিয়ে বিলীন করে দিয়ে আসতেছি, কারণ আমি তো একা মানুষ, আমি আর কত খাবো। সবাই খাবার নিয়ে যাইতেছে, কিন্তু এই যেগুলা সরঞ্জাম প্রয়োজন পরবর্তীতে আমার ছাত্রদের জন্য, ওইটা এখনো পর্যন্ত মানে মাত্র তো পড়লো, হয়তো বা হয়তো বা কেউ দিতেও পারে।
আচ্ছা।
কারণ আশাবাদী তো লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তো আমরা নৈরাশ হতে পারি না, আল্লাহ তো দিবেন।